মেইন যে দরজা, এটা এখান থেকে প্রবেশ করতে হবে।
এন্ট্রান্স।
এটা একটু খুলে দেন। এ হচ্ছে সিঁড়ি, এ তারপরে বাম সাইডে সিঁড়ি দিয়ে উঠে বাম সাইডে এটা হচ্ছে ড্রয়িং রুম। হুম, এই হচ্ছে ড্রয়িং রুম। সাইডে একটা ওয়াশরুম আছে
মেয়ে মেয়ে ছিল,
এবং
চালাইনি কোনোদিন, ওই একদিন দুদিন চালাইছি কোনো রকম।
হচ্ছে পাশে ব্যালকনি, দক্ষিণ সাইড জানলা আছে।
তো উপরের থেকে নেন একটু, ইন্টেরিয়ারগুলো উপরের থেকে নেন,
হুম, এবং
ছাদের থেকে নেন, সিলিং থেকে।
পুরা সিলিংটা একটা টোটালি গর্জিয়াস, সম্পূর্ণ বাইরের একটা ডিজাইন। আর সরাসরি লাইভে এসে দেখলে আরও বেশি ভালো লাগবে।
এই রুমে আছে,
এবং ড্রয়িং রুমের সাথে যে অ্যাটাচড বাথরুম,
উপরের থেকে নেন।
এটা হচ্ছে টোটালি বাসাটা তৈরি করা হয়েছিল নিজেরাই বসবাসের জন্য, কিন্তু বিশেষ কারণে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা পরিকল্পনা।
এর একটা বেডরুম।
এটা সিঁড়ি দিয়ে উঠেই আরও একটা বেডরুম।
আমার উঠে উঠে দাঁড়া,
আসলে এক কথায় বলতে গেলে এমন বাসা কখনোই কেউ মৃত্যুর আগেও ছাড়তে চায় না, কিন্তু বিশেষ কারণে।
একটা ওয়াশরুম।
হ্যাঁ, এখানে আরও একটা ওয়াশরুম আছে। সব কিছু মনের মতো করেই তৈরি করা।
এবার এগুলো করে।
এটা হচ্ছে ডাইনিং, ডাইনিং স্পেস। এটা হচ্ছে ফ্রিজ গ্যালারি। এটা হচ্ছে দক্ষিণা সাইড বেডরুম, এটা মাস্টার বেডরুম। এটা হচ্ছে সিলিং। এখানে আছে একটা ব্যালকনি সহ বারান্দা। এটা হচ্ছে বেডরুমের সাথে অ্যাটাচড যে বাথরুম।
এটা হচ্ছে আরও একটা বেডরুম, সাইডে ব্যালকনি আছে। এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম। এটা হচ্ছে বারান্দার ভিউ। ধন্যবাদ।
পাশে আছে কিচেন।
আর এখন আমরা দেখাবো আপনাকে কিচেন।
কিচেন না,
এখন দেখাচ্ছি কিচেন। পুরাটাই একবারে সাথে সাথে সব কিছুই রেডি।
স্টোর।
এটা হচ্ছে স্টোর। ধন্যবাদ। বিস্তারিত সরাসরি সাক্ষাতেই বাকিটা আলোচনা করা যাবে।